নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি জয় মাতাদির নাম করে রান্নাটা শুরু করছি। আজকে রান্না করব কাতলা মাছের হালকা পাতলা ঝোল। তাহলে দেখিয়ে দিই কী কী লাগবে। এই যে আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন টাটকা কাতলা মাছটা, এই দেখুন কত সুন্দর সকাল সকাল কাতলা মাছ। আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে সবজির মধ্যে কাঁচকলা নিয়েছি, এখানে আছে আলু, এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আমি ওলকপি দিয়েছি, আর এখানে কাঁচা টমেটো। মশলার মধ্যে এখানে তেল আছে, হলুদ, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, এখানে লবণ, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আদা, এখানে আছে কাঁচা লঙ্কা। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। উনুন ধরতে ধরতে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদটা আমার মাখানো হয়ে গেছে, এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন আমার ধরে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে আমি তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাছ ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। যে কটা ধরবে দিয়ে দেবো। এই মাছগুলো আমি ভেজে নেব। ওদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হতে হতে মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো গোটা জিরে। একদম কম মশলায় হালকা পাতলা করে ঝোলটা করব, এই জন্য অল্প একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা বেটে নেব। ওদিকে মশলা বাটতে বাটতে এদিকে আমার মাছ ভাজাটা উল্টে দেব।
জিরেটা আমি বেটে নিয়েছি, এবার জিরের সঙ্গে আমি আদাটা বেটে নেব। আদাটা আমি বেটে নিচ্ছি। মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি মাছগুলো। এই যে পরের মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব মাছগুলো দিয়ে দেবো যে কটা আছে। মশলা বাটা তো আমার হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা বাটলেই হয়ে যাবে। তাই গাছ থেকে আজকে কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসবো। বন্ধুরা, তাহলে এই দেখুন গাছে কাঁচা লঙ্কা দেখুন কত হয়ে আছে এখনো। এই দেখুন পেকে গেছে লঙ্কা। এই যে আমি পাকা লঙ্কাগুলোই তুলে নেব। এই যে পাকা লঙ্কাগুলোই তুলে নেব। এই দেখুন পাখি তো খেয়ে গেছে লঙ্কা। এই দেখুন পাখি ফুটো করে দিয়েছে। এই যে একটা লঙ্কা, পাকা লঙ্কা, সব পাকা লঙ্কাই তুলবো আমি। এই যে এদিকেও আছে, এই দেখুন এইদিকে কতগুলো পেকে গেছে সব লঙ্কা। আমার আর লাগবে না, এই যে এই কটা হলেই হয়ে যাবে। গাছের লঙ্কা তুলে নিয়ে চলে এসেছি। এই যে এই লঙ্কাগুলো বেটে নেব। আমি আরও কটা ঘর থেকে নিয়ে এসেছিলাম, ও কটাও নিয়ে নেব। এই যে গাছের লঙ্কা ধুয়ে নিচ্ছি। আর ঘর থেকে আমি কটা নিয়ে এসেছিলাম, এই যে এগুলো আমি বেটে নেব। ব্যাস, আমি আর কাঁচা লঙ্কা দেবো না। এবার বেটে নেব কাঁচা লঙ্কাটা। পরের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এই যেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
সব মাছ আমার ভাজা হয়ে গেল। কড়াইতে এবার ফোড়ন দিয়ে দেবো। সোজা করে বসাবো কড়াইটা। ফোড়নে দেবো জিরে। তরকারিটা আমি রান্না করে নেব। এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হোক, তারপর আমি সবজিগুলো দেব। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। কাঁচকলা, আলু, ওলকপি সব একসাথে দিয়ে আমি ভেজে নেব। লবণ দেব, লবণ, একটু হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার একটু ঢেকে দেব, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেব। প্রথমে দেবো এখানে বাটা মশলা, জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার দেবো হলুদ, এই যে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব সবজির সঙ্গে। সবজির সঙ্গে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি টমেটোটা দেব, কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। সবজির সঙ্গে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। ঝোলটা ভালো করে ফুটবে, ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। কি সুন্দর ফুটছে, একটু নাড়িয়ে দেব। ঝোলের কালারটা কত সুন্দর এসছে, কাঁচা লঙ্কার কিন্তু কত সুন্দর কালার। দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, কাঁচকলা সিদ্ধ হয়েছে, আলু একটু সিদ্ধ হবে। মাছ আমি এবার দিয়ে দেবো। ঝোল আমার ভালো করে ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে পেটির মাছ রেখে দিলাম, ঘরে ভাজা খাবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নিচ্ছি। মাছের ঝোল আমার একদম রেডি। কাতলা মাছের ঝোল, হালকা পাতলা কাতলা মাছের ঝোল, স্বাস্থ্যকর ঝোল, আদা জিরে বাটা দিয়ে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখন তো শীতের দিনে অনেক কিছু খাওয়া হয় আমাদের। দুপুরবেলা যদি এরকম হালকা পাতলা ঝোল হয়, একদম পেটের জন্য খুব ভালো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, কাতলা মাছের ঝোল সবজি দিয়ে আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে ঝোলটা। আমি ঝোল একটু বেশিই রেখেছি। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে আর উপকারীও আছে। আর এখন তো শীতের দিন, আমাদের একটু উল্টোপাল্টা খাওয়াই হয়, ভাজা পোড়া খাওয়া হয়। তো দুপুরবেলা এরকম হালকা পাতলা ঝোল খেতে ভালোই লাগে। তাহলে তো দেখলেন স্বাস্থ্যকর সবজি দিয়ে কাতলা মাছের ঝোলটা আমি রান্না করে ফেললাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করবেন। আর শীতের দিন এখন ভালোই লাগে খেতে সবজি দিয়ে মাছের ঝোল। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।